বন্ধুরা, কেমন আছো তোমরা? Sanchita's Lifestyle নতুন একটি ব্লগে আমি সঞ্চিতা তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই কথাটা যেদিনকেই বলি সকালবেলা উঠে আমার মনে হয় আমার কাজের স্পিডটা একটু বেড়ে যায়, কারণ তোমাদের সঙ্গে আমার সব কিছু শেয়ার করতে খুব ভালো লাগে। আর এখন বাজে অলমোস্ট সাড়ে বারোটা। আর আমি জানো তো একটু গেছিলাম মুচিপাড়া মাছের বাজারে মাছ কিনতে, তোমাদের ভিডিওটা দেবো। সকালবেলা টিকেকে বলেছিলাম, টিকের সময় হয়নি গো আজকে, খুব তাড়া ছিল আসলে। দুদিন তিন দিন ধরে না জন্মাষ্টমী বাজার ঘাট করেও ঠিক মতন ডিউটিটা টাইমে যাচ্ছিল না। আজকে বললো আমার অনেক কাজ আছে এই মান্থ এন্ডিং, তো আমি বললাম যে ঠিক আছে, আমি একবার তনু আছে তনুর সাথে যাবো মাছের বাজারে মাছ কিনতে। মেঘ করেছে দেখো, এই দেখো প্রচণ্ড মেঘ করেছে। আমার কাজ অলমোস্ট কমপ্লিট, আর গাছগুলো আবার হচ্ছে আস্তে আস্তে। ওই দেখো বোগেনভেলিয়া, হলুদ সাদা বোগেনভেলিয়াটা হচ্ছে, বাকি গাছগুলোও হচ্ছে। বাসন মাজা হয়ে গেছে। আর আর ভাবলাম যে আগে একটুখানি করি, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। দেখো মাছ ভাজা হচ্ছে, মাছটা ভাজতে দিয়ে দিয়েছি, ভাজতে দিয়ে ক্যামেরাটা তুললাম। খুন্তিটা না গরম হয়ে গেছে, দাঁড়াও তুলে নি, দুটো করছি। আর ওইদিকে ভাত হচ্ছে, ওই যে ভাত হচ্ছে। আর আমি এই দেখো মাছের তেল, আর এটা হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি মাছটা রাঁধবো। আর এই যে মাছ, মাছকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। একবার করে দিকে রান্না করছি আর একবার করে তোমাদের সাথে এসে কথা বলছি, কারণ রেনু তনু ওইদিকে গেছে ইয়ে করতে, চান করবে, আর রেনু এখানে কিছু একটা কাজ করছে। পাখিগুলো কিচিরমিচির কিচিরমিচির করছে। এরপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি আমি কি করছি। আগে রান্নাটা একটু গুছিয়ে নিই।
দেখো কি কি রান্না করেছি আজকে। আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করেছিলাম, চিংড়ি মাছের মালাইকারির মতন করেছিলাম, মাছের তেলটাকে একটু ভেজেছিলাম, আর মাছ ভাজা করেছিলাম। আজকে বিকেলে আবার তনুর আসতে যাওয়া আছে, তো সেই জন্য ভালো ভালো মাছগুলো কিছু ওকে প্যাক করে দিলাম, কিছু রেঁধে দুপুরবেলা বললাম যে খা। তো ওদের খাওয়া দাওয়া হয়ে গেলে বিকেলে আবার আমরা স্টেশনে যাব, তাই আজকে একটুখানি তাড়াতাড়ি আমরা খেতে বসে গেছি দুপুরবেলা।
আমরা এত তাড়াতাড়ি চলে আসি।
ছটা পাঁচ বাজছে। এ মা,
ছটা পাঁচও বাজেনি এখনো, পাঁচটা পঞ্চাশ হয়েছে,
এ মা,
পুরো এক ঘন্টা বাকি।
কতক্ষণ
তারপরে যদি একটু দশ পনেরো মিনিট লেট হয়েছে,
হয় না, লেট হয় না।
লেটটা হয় না।
আমরা ঘুরতে আসি না, অথচ স্টেশনে বারবার আসি। ঘুরতে আসি না, কোথাও যাই না ঘুরতে।
বলছিলাম আমাকে ওখানে চলে আসলো তো বসে কি করবি, তো কি করতিস এমনি স্টেশনে বসে কি খাবো আমি?
ঠিকই বলেছি,
ঝালমুড়ি এমনি পাওয়া যাবে, সিঙ্গাড়া খাবো বাবা।
বাবা সিঙ্গারা খাওয়াতে পারে।
বাবাকে আবার বলতে হবে, বাবা ভুলেও যেতে পারে সিঙ্গাড়াটা নিয়ে। এ ডিফিকাল্ট ডিফারেন্টলি এবল পারসন যাও।
তুই ডিফারেন্ট লেভেল। তনু আজকে দিল্লি যাচ্ছে,
লোকরা বলবে ব্লগের মধ্যে তুমি তো এমন এমন ফ্রিকোয়েন্সিতে ব্লগ দাও যে এখনই এসেছিলে এখনই চলে গেছে। ডিফারেন্টলি এবল পারসনের ওখান থেকেই যাচ্ছে দেখ। মা তো এত ফ্রিকোয়েন্সিতে ব্লগ দেয় যে ওইখানে আছে টিকিট কাট, যে লোক বলবে এখনই তো এসেছিল এখনই চলে গেল, আবার আসলো আবার চলে গেল।
টিকিটটা কাট।
তুই এক মাস পর যখন দুর্গাপুরে আসবি তখন এই ব্লগটা দেখবি, ফোনটা ছিনে নিয়ে চলে যাবে কেউ তোমার থেকে, হাত থেকে ট্রেনে উঠে যাবে।
আচ্ছা,
তনু এখানে স্টেশনের টিকিট কাটছে, কারণ আমি টিকে আর রেনু ছাড়তে এসছি। এখানে স্টেশনে থাকার জন্য টিকিট কাটতে হয়, তো অনলাইনে টিকিটগুলো কাটছে আর দুই বোন মিলে বক বক করছে। এবার থেকে আজকে পর থেকে এবার রেনুটা একটুখানি একা হয়ে যাবে। দুজনে ছিল তো সারাদিন ওদের বকর বকরের শেষ ছিল না, ঘরের মধ্যে কচর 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 চলতো। যাই হোক, যেতে তো হবেই, চাকরির জায়গা, দুদিনের জন্য আসে ঘুরতে, আবার চলে যায়। মনটা খারাপ হয় ঠিকই, বাট মনকে আমি বুঝাই যে না, ও যদি এখানে থাকতো, ঘরে বসে থাকতো, কাজ করতো না, সেটা হয়তো আমার ভালো লাগতো না। কারণ ওকে পড়াশোনা শিখিয়েছি নিজের পায়ে দাঁড়ানোর জন্য। ও চাকরি করলেই আমার ভালো লাগে, মনে হয় যে নিজের পায়ে দাঁড়িয়েছে, নিজের মনের মতো একটা চাকরি করছে এবং নিজে কেপেবল হয়েছে সব কিছু একা হাতে করার জন্য। আমার মতো নয়, কুয়োর সেই ব্যাঙ হয়েই থেকে গেলাম সারা জীবনের মতন, কোথাও বাইরে একা বেরোতে পারি না, কিছু না। বাট আজকের মানে এই সময়ে এসে মনে হয় যে হ্যাঁ, আমি মেয়েগুলোকে ভালোভাবে মানুষ করেছি, ওরা বাইরে একা যেতে পারে, ওরা সক্ষম, ওরা নিজেরা চাকরি করতে পারে। বাকি সব কিছু কাজের জন্য ওদের কোনো পুরুষ মানুষকে দরকার নেই, ওরা নিজেরা একা সব কিছু কাজ সামলাতে পারে, সেটুকু শিক্ষা দীক্ষা ওদেরকে দিয়েছি। আজকে তনু গেছে, দুদিন পরে হয়তো রেনু যাবে। আমার মনটা অনেকটাই হয়তো খারাপ হবে, তাও সেখানে থেকে আমি মা হয়েও আমার সবসময় মনে হবে যেন আমার ছেলেমেয়েরা স্বাধীনভাবে জীবনযাপন করে, এবং নিজের যেটা অ্যাচিভমেন্ট জীবনের, চাকরি বাকরি করা সব মেয়েদেরই খুব প্রয়োজন। সংসার তো করতেই হবে, তার সঙ্গে চাকরি, নিজের পায়ে দাঁড়ানো, এটা আজকের দু হাজার চব্বিশে এসে খুব জরুরি। না হলে কিন্তু কোনো মেয়েদেরই কোনো দাম থাকে না। আর দুই বোনে মেয়ে মিলে রেনুর একটা ছোটোবেলাকার গল্প ডিসকাস করছে আর হাসতে হাসতে নামছে। রেনু একবার স্টেশনে পেছু দিকে উল্টে পড়ে গেছিলো ব্যাগ নিয়ে, সেটাই ওকে বলছে, দেখিস রেনু তুই আবার যেন পড়ে যাস না পেছু দিকে। তো ও বলছে তখন আমি ছোট ছিলাম, তুই আমাকে একটা ভারী ব্যাগ দিয়ে দিয়েছিলিস। একটা একটা করে ট্রেন আসছে স্টেশনে, মনটা যেন কেমন একটা খালি মতন হয়ে যাচ্ছে যে এবারে এই নেক্সট ট্রেনটায় এবার তনু চাপবে, নেক্সট ট্রেনটায় এবার তনু চাপবে, এর পরের ট্রেনটা তনুর। এটা একটা অদ্ভুত অনুভূতি, একটা এমন অনুভূতি যেখানে মনে হচ্ছে যে ও গেলে আবার পুজোতে আসবে, আবার এটা মনে হচ্ছে যে আজকে চলে যাবে, কাল থেকে তো আর তনু ঘরে থাকবে না। মানে এই অনুভূতিটা আমি তোমাদেরকে বোঝাতে পারবো না, যারা মা তারাই হয়তো বুঝবে।
बच्चे जिसको शर्म भी नहीं आ रही है, जा भी रही है, যাচ্ছে তাও কাঁদছে না।
স্যাড ওয়ালা গানা, একটা একটা স্যাড ওয়ালা শায়রি লাগিয়ে দেবে,
দেখলি ওই, আরে ওইখানে একটা বাচ্চা মা যাচ্ছিল, দেখলি ও মা, ও বাচ্চাটা কত কাঁদলো।
কাঁদতে হবে, কতবার কাঁদবো। অনেক দিনের জন্য যাচ্ছ মানে এক মাসে তো আবার দেখে নিচ্ছ তুমি। আজ
তুই তো গেলে আমি কাঁদবো না।
আগের বারে তো কাঁদছিলে, ওইটুকুর মধ্যে কাঁদছি, ওটা অনই করেনি।
এই দেখ বাচ্চাটা কান্নাকাটি করে না, এত আনন্দ আমার থেকে দূরে যাওয়ার।
কাঁদতে হবে।
উফ অনেক গরম, কত ফর্সা লাগছে তনু,
বেশি লাগছে কিছু ডার্ক কালারের বলে আরো বেশি লাগাচ্ছে।
ঠিক বলেছিস।
মুখটা তো আমার বোঝাই যাচ্ছে না, এত বেশি কাজও দিত
জানে সারাদিন জীবন ঘুরেছে, আর কোথাও ঘুরতে যাবে না, এই ঘরে বসেই থাকবে এবারে গিয়ে।
না, লোক বেশি বুড়ে নেবে ওই জন্যই দিত না।
ক্ষণ ধরে আমাকে নিয়ে ওরা অনেক হাসি ঠাট্টা করলো। এবারে তনুর ট্রেন চলে এসছে, তনুর ট্রেনে চাপার সময় এসে গেল। দেখতে দেখতে ট্রেনটা চলেই এলো। মনে হয় ট্রেনটা না এলেই ভালো হয়। এক একদিন যদি এরকম হয় যে ট্রেনটা এলো না, সেরকম যদি হতো আর তনু সারা জীবনের জন্য আমার কাছে থেকে যেত, তাহলে হয়তো আমি সব থেকে বেশি খুশি হতাম। বাট সেটা হওয়ার নয়, সেটা একটা স্বপ্ন মাত্র। ও খুব হাসার চেষ্টা করে ট্রেনে উঠে, দেখানোর চেষ্টা করে যে না আমার মন খারাপ নয়, একটু বেশি বেশিই হাসে। আমি বুঝতে পারি ওরও ভেতরটা, আমার যেমন কষ্ট হয় ওরও হয়। তো কিছু করার নেই। আমি যখন এই ভিডিওটা এডিট করছি আমার তখনও মনটা খারাপ করছে, মায়ের মন বলে তাই জন্য। মা নয়, ওর বাবারও মনটা খারাপ লাগে, আমারও লাগে। যাই হোক, আজকের ব্লগটা এরকমভাবেই আমি শেষ করলাম। যত তাড়াতাড়ি আমার মেয়ে যাবে তত তাড়াতাড়ি মা দুর্গার সাথে আবার আমার মেয়ে বাড়ি ফিরে আসবে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি, আর আমার কথা বলার ইচ্ছা নেই। এর পরের ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।